Hello everyone, good evening. তো এখন থেকে একটা ভিডিও শুরু করছি। তো দেখো আজকে তো কোজাগরী লক্ষ্মী পুজো, তো আমার বাড়িতেও কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে। তো বেশি বড় করে হচ্ছে না, এবার খুব ছোট করেই পুজো করছি। আমি ঘরোয়া পাঁচালি পরেই পুজো করছি। তো দেখো এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে গেছি পুজোয়। এবারে সব কিছু রেডি করে নিয়েছি। এবারে তোমার পাঁচালিটা পরবো, যা যা করার থাকে এগুলো সব করে দেখো আমি ঠাকুরকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এখানে খুব ইচ্ছে ছিল বড় করে করা, সেরকম করে করতে পারলাম না, কারণ কিছুদিন আগেই তো জন্মাষ্টমী গেল, রান্না পুজো গেল, তো একটার পর একটা লেগেই আছে। তো লক্ষ্মী পুজোটা খুব একটা বড় করে করতে পারলাম না, মনে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। মা যেমন মানে যেভাবেই মাকে দেবো মা সেইভাবেই মানে খুশি হবে। মা তো আর বলে দেয়নি যে আমাকে এইভাবেই এত বড় করে করতে হবে। তো নিজের মন থেকে যেটুকু ইচ্ছা হয়েছে সেটুকু করেছি, মার সামনে দিয়েছি। তো এখানে দেখো ছেলেকে দিয়ে ধূপ দিতে দিচ্ছি হচ্ছে তুলসী থানে, আর আমি এখানে পাঁচালি পড়া শুরু করে দিয়েছি।
গোসাই মনে রেখো পৃথিবীতে লক্ষ্মী ব্রত।
তো পাঁচালি টাচালি পড়ে পুজোটা কমপ্লিট করে নিয়ে
যদু শেঠ নাম হয়ে দিল্লিতে বসি বসতি, পতিব্রতা পত্নী তার নাম পদবতী পদ্মাবতী। তার পুত্র জগৎ শেঠ অতি বিদ্যাবন্ত, বাদশা ডাকিলা তারে নিজ যে একান্ত। শাস্ত্রলাভ করে জগৎ সবার সে মাঝে, দেখিয়া বাদশা তুষ্ট সবার সমাজে।
দেখো এখানে পুজো টুজো করে পুজো কমপ্লিট করে চলে এসেছি রান্না করে। তো রাতের খাবার করবো, আজকে তো পূর্ণিমা লেগে রয়েছে। আর সারাদিন তো আমি উপোস করেছি, সারাদিন তো উপোস করেই ছিলাম। আর রাতে রান্না করবো হচ্ছে লুচি আর ঘুগনি, তো শাশুড়িরা সবাই খাবে আমার বাড়িতে। আর এখানে মটরটা সিদ্ধ হয়ে গেছে, এখানে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি ঘুগনি, এখানে ময়দা মেখে রেখে দিয়েছি। আমি বিকালেই সব কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। তো দেখো এই যে আমার পুজো টুজো সব কমপ্লিট, এবার সবাইকে ভোগ দেবো, প্রসাদ সব বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। তো ছোটোখাটোর মধ্যে কেমন হয়েছে পুজোটা সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন। আর জানি সবার বাড়িতে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে, তো কার বাড়িতে কত কেমনভাবে আয়োজন।